আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। সমন্বয়ক আপনার সার্জিস, হাসনাত, তারপরে হচ্ছে ডক্টর ইউনুস, এদের ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের ভয়ে। কিসের ভয়? যে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, কিংবা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে অন্তত এরা বা অনেক ভালোভাবে জানে যে এদের অবস্থান আসলে কোন পর্যায়ে যাবে বা কি হবে। আপনারা সবাই একটা স্ট্যাটাস দেখেন, এখন এইবার একটা দেখেন, দেখলেন তো, মানে আওয়ামী লীগকে নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে দেওয়া যাবে না বা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য একটা ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমরা সতর্ক করে একটা কথা বলে দিতে চাই, যেই পর্যন্ত ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার শেখ হাসিনার বিচার নিশ্চিত আমরা না করতে পারবো বাংলার মাটিতে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে দূর স্বপ্নেও কেউ যাতে নির্বাচনে ফেরাতে না পারে। আচ্ছা, এই হাসনাত আব্দুল্লাহ তিনি মানে এই কথা তিনি কেন বলতেছে বর্তমান? তার আগে আমি আপনাদেরকে বলে নেই, বর্তমান আমাদের বাংলাদেশের জনগণ আসলে কাকে চাচ্ছে, কিংবা একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার সে রাইট কি কোনো সরকারের আছে? যেই সরকারের কথাই বলো না কেন, যেহেতু আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ। আচ্ছা, এই গণতান্ত্রিক দেশে আপনি যদি কোনো পলিটিক্যাল পার্টিকে মানে নির্বাচনের বাইরে রাখতে চান কিংবা নিষিদ্ধ করতে চান, তাহলে সেই ডিসিশনটা আসলে কে নিবে? জনগণ নিবে নাকি এই সরকার নিবে, বা সরকারের যে আপনার ইয়ের আছে মাথাকার জঙ্গিবাদীরা তারা নিবে? যেহেতু গণতান্ত্রিক দেশ, সেহেতু এই সিদ্ধান্তটা নিবে বাংলাদেশের জনগণ। তাহলে জনগণের কাছে কেন আপনারা ছেড়ে দিচ্ছেন না, জনগণের হাতে দিয়ে দেন। মানে আমি বোঝাতে চাচ্ছি যে নির্বাচনে তাহলে অংশগ্রহণ করতে দেন, জনগণের হাতে ছেড়ে দেন। জনগণ যদি চায় আওয়ামী লীগ ম্যান্ডেটের মাধ্যমে আসবে তো আসবে, আর যদি জনগণ প্রত্যাহার করে তাহলে তো আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আসার। নাকি আমি বোঝাতে ব্যর্থ হলাম? ভাই, বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, তাহলে জনগণের হাতে কেন ছেড়ে দিচ্ছেন না? আপনারা একের পর এক এই ধরনের স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, আওয়ামী লীগ এখানে শেষ, আওয়ামী লীগকে যাতে কেউ নির্বাচনে ফেরানোর যেন কোনো চেষ্টা না করে। মানে কেন ভাই প্রতিনিয়ত মধ্যরাতে উঠে পর্যন্ত আপনাদেরকে স্ট্যাটাস দিতে হয় কেন? শেখ হাসিনা কি মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে নাকি? আওয়ামী লীগ কি মধ্যরাতে এসে আপনার গলা চেপে ধরছে কি গলার পানি শুকাই গেছে? এটার জন্যই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে যাচ্ছেন কেন ভাই বলেন? শোনেন একটা কথা বলি, বর্তমান এই সমন্বয়কদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে রে ভাই, এরা ঠিকমতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। কারণ বাংলাদেশের জনগণ সবাই বলতেছে আগের সরকারেই ভালো ছিলাম, আগের সরকারকে ফিরিয়ে দেন, আমরা আগের আমলেই ফিরে যেতে চাই। বারবার কিন্তু একই কথা বলতেছে। এটার জন্যই এরা ঠিক মতো বর্তমান ঘুমাতে পর্যন্ত পারতেছে না। এটার জন্যই দেখলেন না নাহিদ ইসলাম পদত্যাগ করে চলে গেলেন তাদের দল গোছানোর জন্য। কারণ জানে এরা যদি আপনার সংসদে বসতে না পারে, এরা যদি আপনার পাশ না হতে পারে, তাহলে বাংলাদেশের জনগণ কিংবা ইতিহাস এদেরকে কখনোই ক্ষমা করবে না কিংবা ছাড়বে না, জানে এরা। আরে ভাই, বাংলাদেশের এই এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে আপনি এখানে শেষ করে দিবেন, আপনার একটা স্ট্যাটাসের কথাই কি নিষিদ্ধ হয়ে যাবে? এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লুই মানে ই হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। এত ইজি, এত ইজি যে আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের আপনার কি বলে এই স্বাধীনতা অর্জন আসছে। তো যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা কি আপনাকে ছেড়ে দিবে, কিংবা আপনার একটা স্ট্যাটাসের মাধ্যমে সবকিছু তারা মানে ছেড়ে দিয়ে আপনার দলকে সমর্থক করবে? এত ইজি না, এত ইজি। তাহলে আপনি মধ্যরাতে উঠে এই ধরনের স্ট্যাটাস কেন দেন? ভয়ে কেন আপনাদের ঘুম হারাম হয়ে গেছে? এই অন্তর্বর্তীকালে সরকারের আপনার এই সমন্বয়কদের যে কটা সব কয়টা দেখেন নাই বিবিসি নিউজের সাক্ষাৎকারে যখন নাকি ডক্টর ইউনূস বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে চাইলে অংশগ্রহণ করতে পারে, কোনো সমস্যা নাই, তখন তার ফেসটা দেখছেন, তার চেহারার মানে আকৃতিটা দেখছেন, হ্যাঁ এক্সপ্রেশনটা দেখছেন, কি অবস্থা হয়েছে দেখার মতো ছিল কিন্তু। <laughs> শোনেন একটা কথা বলি, যেখানে আপনার পশ্চিমা দেশগুলা আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে, সেখানে এই হাসনাতের মতো জঙ্গিবাদীরা তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, এত ইজি? আজকে বিএনপির অনেক বড় বিফলতা আমরা দেখতে পারতেছি। এটার মানে এইটা না যে বিএনপি বর্তমান চুপ হয়ে আছে। আমরা বিএনপির কাছে অনেক আশাবাদী করি যে এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে, কিন্তু বিএনপি পারতেছে না। তার মানে কি আওয়ামী লীগ হাত পা গুটিয়ে বসে থাকবে? এটা না রে ভাই, দেখতে পারবেন। কারণ বর্তমান এই সমন্বয়কারীরা আপনার আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত কিংবা এই বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে যেই বাংলাদেশে একটা আপনার জঙ্গি হামলা হয়েছে, এটা বাংলাদেশের বর্তমান প্রতিটি জনগণ কি অবগত কিংবা বুঝে গেছে।
এবং আপনার প্রতিটি সাধারণ মানুষ চাচ্ছে আওয়ামী লীগ সরকারকে, এবং আওয়ামী লীগের আমলেই তারা নাকি ভালো ছিল। এটা সাধারণ জনগণের বক্তব্য। আপনি বুঝেন, একটা দেশ যদি গণতন্ত্র দেশ হয় বা গণতান্ত্রিক দেশ হয়, সেই দেশের আপনার সমস্ত ক্ষমতার অধিকারীকে জনগণ, that means সেই জনগণই যদি বলে যে আগের সরকারই ভালো ছিল, তাহলে যারা নাকি জঙ্গিবাদী কিংবা জঙ্গি হামলা করে একটা সরকার পতন করছে, তাদের মনের ভিতরে কিংবা দুঃস্বপ্নে তো তারা দেখবে যে আওয়ামী লীগ এদেরকে গলা চেপে ধরছে কিংবা তাদের ঘুম হারাম হবে, এটাই স্বাভাবিক। এবং প্রতিনিয়ত এই হাসনাত সার্জিস এরা আসলে জনগণকে ধোঁকা দেওয়ার আরেকটা মনে করেন পরিকল্পনা করতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ। অতএব জনগণকে তারা এটা বোঝাতে চাচ্ছে যে আওয়ামী লীগকে আপনারা নির্বাচনে দেখতে পারবেন না, অতএব আওয়ামী লীগকে ভোট দেওয়ার যেই আপনাদের মনের আকাঙ্ক্ষা সেটাকে আপনাদের দূর করতে হবে এবং সেটার বিপরীতে কিংবা বিকল্প আপনাদের আরেকটা দলকে খুঁজে নিতে হবে। বিধায় এই ধরনের স্ট্যাটাস প্রতিনিয়ত এই হাসনাত আব্দুল্লাহ দিয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে হাসনাত, আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর হাজার বছর আগে জন্মগ্রহণ মানে করতে হতো, সত্যি করতে হতো, এবং আপনার বাবাকে শেখ মুজিবুরের দায়িত্ব পালন করতে হতো। দেখেন না যে জায়গায় মেজর ডালিম, এরাই তো বাংলাদেশে ঠাঁই হচ্ছে না। হ্যাঁ, মেজর ডালিম, খন্দকার মুস্তাক, এরাই তো, বা এদের কোনো অস্তিত্ব বাংলার মাটিতে নাই। আর আপনারা কোথাকার কোন ই হয়ে গেছেন বুঝলাম না। দেখতে পারবেন আপনাদেরও মানে এই দুঃস্বপ্ন দেখবেন যে কি হয়ে দাঁড়ায়, দেখতে পারবেন। আপনাদের বিচার বাংলার মাটিতেই ভোটের মাধ্যমেই করবে ইনশাল্লাহ। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।